জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পুত্র পবন পুত্রের জয়, জয় শ্রী রাধাকৃষ্ণের জয়। মকর রাশির খুশির খবর আসছে। মকর রাশির সাপেক্ষে যে কয়েকটি গ্রহ মকর রাশিকে খুশির খবর দেবে সেই গ্রহগুলি হলো প্রথমত বুধ গ্রহ, তারপরে হচ্ছে দেবগুরু বৃহস্পতি গ্রহ এবং তারপরে শুক্র গ্রহ ও মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ কিন্তু ষষ্ঠ হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনাদের কোটিপতির যোগ তৈরি করবে। এবং মকর রাশির দেখা যাচ্ছে যেহেতু দেবগুরু বৃহস্পতি পঞ্চম হাউসে থাকছে এই ফেব্রুয়ারি মাসে, অতএব ফেব্রুয়ারি মাসে কিন্তু দেবগুরু বৃহস্পতি পঞ্চমে থাকার দরুন আপনাদের প্রেম জীবন সার্থক হতে চলেছে এবং ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও শুভফল বা সৌভাগ্য লাভ। এবং সেকেন্ড হাউসে যেহেতু বুধ গ্রহ অবস্থান করছে, সেকেন্ড হাউস থেকে আমরা অর্থ প্রতিপত্তি দেখে থাকি। মকর রাশির সাপেক্ষে এই প্ল্যানেটগুলি মকর রাশিকে অনেকটাই উদ্দীপ্ত করবে কিংবা প্রাণবন্ত করে তুলবে এবং মকর রাশির খুশির হাওয়া বইবে। ও বুধ গ্রহ কিন্তু 27শে ফেব্রুয়ারি পর্যন্ত মকর রাশিকে পাওয়ার ক্ষমতা এবং সৌভাগ্য বৃদ্ধি করবে। তো অতএব আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে। মকর রাশির সাপেক্ষে তাদের স্বভাবগত বৈশিষ্ট্য হলো তারা প্রচুর পরিমাণে পরিশ্রম করে থাকে এবং বিভিন্ন প্রকারের যে অস্বস্তিকর পরিশ্রম বা ভারী ধরনের পরিশ্রম করে থাকে, তার পরিবর্তে কিন্তু তারা সেক্ষেত্রে যে সুনাম সেটি কিন্তু পায় না। তার পরিবর্তে পায় তারা বদনাম, অপযশ বা লাঞ্ছনার শিকার অনেক সময় হতে হয়। তো বিগত অনেক দিন থেকে মকর রাশির বহুত প্রকারের বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট চলছে এবং কোনো মতেই আপনারা কোনো কিছু কিনারা করে উঠতে পারছেন না। তো এবার কিন্তু সেই অর্থভাগ্যের জোয়ার আসতে চলেছে। আর্থিক ক্ষেত্রে মকর রাশির বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি কেটে যাবে। মকর রাশির সাপেক্ষে এবার এদের ভাগ্যোদয় ঘটবে। এবার এদের সোজা হয়ে দাঁড়ানোর সময় এসেছে বা গোল্ডেন শুরু হতে চলেছে, গোল্ডেন সময়, এবং বিভিন্ন প্রকারের প্রতিবন্ধকতা এদের স্পর্শ করতে পারবে না। যে গ্রহগুলি মকর রাশিকে সৌভাগ্য প্রদান করবে যে গ্রহগুলি, সেই গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং কুমার গ্রহ মঙ্গল ও দৈত্যগুরু শুক্র গ্রহ এবং বুধ গ্রহ। বুধ গ্রহ হচ্ছে স্পিকিং পাওয়ার। মকর রাশির স্পিকিং পাওয়ারের ক্ষেত্রে অসামান্য দক্ষতা এই ফেব্রুয়ারি মাসে দেখা যাবে। এই ফেব্রুয়ারি মাসে আপনাদের অর্থকড়ি ধন সম্পত্তি লাভ হবার সুযোগ দেখা যাবে এবং সুযোগ আসতে চলেছে। এবং বুধ গ্রহ যেহেতু স্পিকিং পাওয়ারের একটা দক্ষতা দেয়, তাহলে সেক্ষেত্রে আপনাদের সায়েন্স বিষয়ে অনেকটাই, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের অনেকটাই দেখা যাবে অনেকটাই দক্ষতা বাড়তে চলেছে এবং আপনাদের স্পিকিং পাওয়ার যেমন বাড়বে, যে সমস্ত বন্ধুগণ কথা বেঁচে খান তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে চলেছে। অতএব যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন এবং লাইক এবং শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুগণ বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় পুঙ্খানুপুঙ্খ জানতে পারবেন। এবার চলে আসছি মূল আলোচনায়। দেবগুরু বৃহস্পতি কিন্তু মকর রাশিকেই দেখছে, সেক্ষেত্রে মকর রাশির মালামালের সুযোগ। দেবগুরু বৃহস্পতি যদি তুঙ্গ হয় তাহলে কিন্তু আর কথাই নেই। অতএব সেই দেবগুরুর ভূমিকা অস্বীকার করা যাবে না। অতএব দেবগুরু বৃহস্পতি আপনাদের তুঙ্গেই তুলবে। যেমন করে বুধ গ্রহ আপনাদের স্পিকিং পাওয়ার বাড়াবে, তেমন করে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিকেই দেখছে, তার ফলে আপনাদের পাওয়ার ক্ষমতা যেমন বৃদ্ধি পাবে, তেমন করবে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই সৌভাগ্য প্রদান করবে। শরীর স্বাস্থ্যের যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টির ফলে আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই সবল, অনেকটাই দুর্বলতা কেটে যাবে এবং অনেকটাই স্বস্তি অনুভব করবেন। শরীর স্বাস্থ্য আগের তুলনায় দৃঢ় হওয়ার যোগ দেখা যাচ্ছে এবং আপনাদের মনোবল বাড়বে এবং বিভিন্ন সমস্যা বা বিভিন্ন রকমের যে বাধা, বিভিন্ন রকমের জঞ্জাল, সেগুলো কিন্তু সাফ করার যোগ দেখা যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। 11ই ফেব্রুয়ারির পর বুধ গ্রহ কিন্তু কুম্ভ রাশিতে প্রবেশ করছে, সেক্ষেত্রে সেই বুধ গ্রহের ফলে আপনাদের মনোবল অনেকটাই বেড়ে। মকর রাশির সাপেক্ষে যাদের প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে তারা কিন্তু 100-এ 100% লিখে রাখতে পারেন, এই ফেব্রুয়ারি মাসে আপনাদের ঝামেলা মিটে যাওয়ার যোগ রয়েছে। প্রেম জীবনে সৌভাগ্য উদয় ঘটবে এবং দুর্ভাগ্যকে আপনারা জয় করবেন এবং প্রেম জীবনে বিভিন্ন প্রকারের ঝামেলা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং যারা নতুন করে প্রেম করবেন ভাবছেন তাদের প্রেমের কিন্তু পুনরাগমন হতে চলেছে, নতুন করে প্রেম লাভ হবার যোগ রয়েছে। প্রেম জীবনের সঙ্গী কিংবা সাথীকে মনের কথা খুলে বলার সুযোগ বা সুবিধা আসতে চলেছে এবং আপনাদের ভয় দৃঢ়তাতে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে অনেকটাই দূরীভূত হবে এবং মঙ্গল গ্রহের পাওয়ারের ফলে আপনারা অন্যের দ্বারা অনেকটাই ডেভেলপ হয়ে উঠবেন বা অন্যের দ্বারা ধনপ্রাপ্তি, ধনলাভ হবে এবং অন্যের দ্বারা পাওয়ার ও ক্ষমতা আপনারা পাবেন। যে কোনো বন্ধুর সহায় বা সহৃদয় ব্যক্তি আপনাদের সাহায্যের জন্য দূর থেকে বলতে গেলেও হাত বাড়িয়ে দিতে পারে। দেশে বিদেশে আপনাদের সুনাম কিন্তু ছড়িয়ে পড়বে এবং কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনারা সাফল্য লাভ করবেন। প্রতিযোগিতার ক্ষেত্রেও সৌভাগ্য সূচক বা প্রতিযোগিতায় সাফল্য এবং মামলা মোকদ্দমায় যদি কোনো প্রকার মকর রাশির নিষ্পত্তি না হয়ে থাকে, সেই মামলা মোকদ্দমায় নিষ্পত্তি হবার যোগ রয়েছে। মামলা মোকদ্দমায় শুভ ফল মিলবে এবং বলতে গেলে মকর রাশির সাপেক্ষে গোল্ডেন পিরিয়ড শুরু হতে চলেছে, গোল্ডেন টাইম আসতে চলেছে। 13ই ফেব্রুয়ারির পর আপনাদের গোল্ডেন টাইম অবশ্যই শুরু হতে চলেছে এবং আপনারা লিখে রাখুন, আপনাদের ভাগ্যোদয় ঘটবে এবং খুশির হাওয়া আপনাদের জীবনে বইবে। অনেক দিন থেকে আপনাদের জ্বালা যন্ত্রণা কিন্তু চলছে, অতএব এই সময় আপনাদের সেই জ্বালা যন্ত্রণা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। এবং আরও একটি বিষয় দেখা প্রয়োজন, যাদের রবি গ্রহ ও শনি গ্রহ সংযুক্ত আপনাদের নেটাল চার্ট বা জন্মগত কুণ্ডলিতে, তাদের কিন্তু এই মাসে অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ রবি গ্রহ এবং শনি গ্রহ বিষ যোগ, অতএব সেক্ষেত্রে আপনারা হিসেব করে কর্ম করতে হবে। যাদের রবি গ্রহ শনি গ্রহ নেই, যোগ সংযুক্ত নেই, তা ওভারঅল ভালো হওয়ার সুযোগ সুবিধা এই মাসে থাকছে এবং আপনাদের খুশির হাওয়া বইবে। রবি শনি যোগ যদি থাকে তাহলে অবশ্যই কর্মক্ষেত্রে বলুন বা যে কোনো স্টেপ ফেলার জন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আর ওভারঅল ভালো হওয়ার সুযোগ সুবিধা আসতে চলেছে। যারা সন্তান করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে সন্তান ভাগ্য উজ্জ্বল হবার যোগ রয়েছে। সন্তানদের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। সন্তানরা এমন কোনো কর্ম করবে বা কাজ করবে যেখান থেকে আপনাদের মকর রাশির সাপেক্ষে মান সম্মান ও যশ সুউচ্চ স্তরে বৃদ্ধি পাবে, আপনাদের খুশির হাওয়া বইবে। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু পঞ্চমে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনাদের ক্রয় বিক্রয়ের সাফল্য বা যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদের ক্ষেত্রেও সৌভাগ্যযোগ বৃদ্ধি পাবে। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের রাশিকেই দেখছে, সেক্ষেত্রে আপনাদের ধার দেনার দায় থেকে অবশ্যই আপনারা এই ফেব্রুয়ারি মাসে মুক্তি লাভ করবেন। 13ই ফেব্রুয়ারির পর আপনাদের অবশ্যই খুশির হাওয়া বইবে। মকর রাশির ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ রয়েছে, ব্যবসায় আপনাদের সাফল্য লাভ ঘটবে। এবং ফেব্রুয়ারি মাসে বুধ গ্রহ যেহেতু ব্যবসা কেন্দ্রিক গ্রহ, অতএব বুধ গ্রহ ব্যবসা ক্ষেত্রে সাফল্য এনে দেবে। এবং যাদের হাতে অর্থকড়ির একটা টানাপোড়েন চলছিল, সেই অর্থকড়ির টানাপোড়েন থেকে আপনাদের অবশ্যই মুক্তি দেবে বুধ গ্রহ।
এই মাসে আপনারা স্বস্তির নিঃশ্বাস একটা ফেলতে পারবেন বা নিতে পারবেন এবং এই মাসে আপনারা অনেকটাই বলতে গেলে এগিয়ে থাকবেন, অনেকটাই লাভবান হবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। এবং পাবলিকদের সঙ্গে ব্যবসা কেন্দ্রিক আলাপ আলোচনা করলে পাবলিকদের সঙ্গে মকর রাশির সাপেক্ষে সুসম্পর্ক, শুভ যোগ সমন্বয় সাধিত হবে। ব্যবসায় পাবলিকদের সঙ্গে অবশ্যই শুভফল যেমনই মিলবে, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। মোট কথা হচ্ছে মকর রাশির গোল্ডেন পিরিয়ড বা গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। অতএব যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।